মহারাজ কি
মহারাজটা ঢুকছে, মহারাজরা ঢুকছেন।
মহারাজ কি জয়।
আমরা প্যান্ডেলের মধ্যে যারা আছি সকলে উঠে দাঁড়াবো। সমস্ত সনাতনী হিন্দু যারা ভক্ত সকলকে বলছি, সকলে উঠে দাঁড়াবেন, সকলে উঠে দাঁড়াবেন। ওনাদেরকে আমরা সম্মান জানাবো এবং ওনাদের সঙ্গে যারা আমরা আসছেন, আমাদের মায়েরা আছেন, অনেকে মায়েরা আছেন, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে নিয়ে আসছেন এবং সাথে সাথে আমাদের মহারাজ আসছেন, আমাদের মহারাজ এবার আমাদের মূল প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবেন এবং তার আগে বাদ্যর্ঘ দিয়ে ওনাদেরকে বরণ করবেন, পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন আমাদের মায়েরা। এবং সেইভাবে আস্তে আস্তে আমাদের মূল পূজা গৃহে অর্থাৎ আমাদের ভগবান শ্রী রামচন্দ্র মন্দিরের মধ্যে প্রবেশ করবেন এবং আমাদের প্যান্ডেলের মধ্যে যারা অগণিত ভক্ত আছেন তাদের
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের মূল মন্ত্র আমাদের মহারাজ এসে গেছেন। আমরা সবাই আমাদের মূল মঞ্চে চলে আসুন, আমাদের মহারাজ এসে গেছেন, আমরা সবাই মূল মঞ্চে চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। পক্ষ থেকে ধন্যবাদ আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমাদের মূল প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবেন এবং তার আগে বাদ্যর্ঘ দিয়ে ওনাদেরকে বরণ করবেন, পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন আমাদের মায়েরা। এবং সেইভাবে আস্তে আস্তে আমাদের মূল পূজা গৃহে অর্থাৎ আমাদের শ্রী ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের মন্দিরে প্রবেশ করবেন। আমাদের এখানে সবাই কাছে যাওয়ার পর ওখান থেকে আস্তে আস্তে আমাদের মূল মন্দিরে ওখান থেকে আস্তে আস্তে আমাদের মূল মন্দিরে।
আমরা বলবো
ভক্ত আমাদের ভিতরে চলে আসবেন এবং তারপরে আমাদের মূল অনুষ্ঠানের কাজ আমরা শুরু করে দেব। আমাদের মূল অনুষ্ঠানের কাজ আমরা শুরু করে দেব। এই মুহূর্তে যারা এখনো অগণিত ভক্ত বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের মহারাজ আমাদের কাছে পৌঁছে গেছেন, আপনারা চলে আসুন। আমাদের মহারাজ আমাদের কাছে পৌঁছে গেছেন। একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে আজকের গোসাবা ব্লকের মধ্যে, আজকের একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। সেই কারণে এই ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রাখতে আপনারা সকলে চলে আসুন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, গীতা পাঠ ঘরে ঘরে। মহারাজ আসছেন, আমরা সকলে মহারাজকে সম্মান জানাচ্ছি। পুষ্পার্ঘ্য দিয়ে, শঙ্খ বাজিয়ে, শঙ্খধ্বনিতে পুষ্পার্ঘ্য দিয়ে মহারাজকে আমরা সম্মান জানাচ্ছি। সমস্ত সনাতনী হিন্দু সমাজ আজকের জেগে উঠেছে। আজকের এই গোসভার, আজকের এই পুণ্য ভূমিতে, পাখিরালার এই ভূমিতে, পুণ্য ভূমিতে আমরা মহারাজকে আহ্বান করব মঞ্চে আসার জন্য, এবং অন্যান্য মহারাজ যারা এসছেন তাদেরকেও সবিনয়, এবং যারা বিশেষ অতিথি আছেন তারা একটুখানি নিচেই বসবেন, আমরা পরে দেখে নিচ্ছি। মূল মহারাজকে আমরা আগে উপরে দেখে নিই, তারপরে আমরা অন্যান্য মহারাজকে দেখে নিচ্ছি। মূল মহারাজকে আমরা আগে দেখে নিই। যারা প্রধান অতিথি হিসেবে আসছেন দয়া করে আপনার নিচে আসন গ্রহণ করুন, দয়া করে আপনার নিচে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
জয় শ্রীরাম,
আসুন মহারাজ, এখানে মহারাজ প্রদীপ্তানন্দ মহারাজজি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যাকে সবাই আমরা কার্তিক মহারাজ হিসাবে পরিচিত চিনি জানি। উনি আপনাদেরকে নমস্কার করে ওনার পক্ষ থেকে আপনাদেরকেও সম্মান জানাচ্ছেন, আধ্যাত্মিকভাবে আপনাদেরকেও উনি।
আমাদের বলেছিলেন, হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরই টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। কেন বললেন নজরুল? নজরুল তো মুসলমান, তিনি তো বলতে পারতেন ফিরহাদের মতো, তিনি তো বলতে পারতেন সিদ্দিকুল্লার মতো, তিনি তো বলতে পারতেন হুমায়ুন কবিরের মতো। তিনি বললেন গীতার মন্ত্রে জীবন দান। কেন? কেন বললেন না কোরআনের মন্ত্রে? কেন বললেন না বাইবেলের মন্ত্রে? এখানে বাইবেল অনুসারে অনেকগুলো দেখলাম। বললেন গীতা। কেন গীতা? গীতা এমন একটি ধর্মগ্রন্থ, সমস্ত পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর, তেজ দীপ্ত সূর্যের ন্যায় আলোকিত এই শ্রীমদ্ ভগবদ গীতা বিনা তেলের প্রদীপ 5163 বছর যাবৎ এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রদীপ শিখা জ্বলছে। এই শ্রীমদ্ ভগবদ গীতা বালক থেকে যুবক, বৃদ্ধ, শ্মশান যাত্রী, এই শ্রীমদ্ ভগবদ গীতা বালিকা, বিধবা, সধবা, শ্রীমদ্ ভগবদ গীতা রাজা, প্রজা, ফকির, ভিখারি সবার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা। ওগো বাংলার বাঙালি হিন্দু, এই শ্রীমদ্ ভগবদ গীতা বুকে ধারণ করে আমার বাংলার বাঙালি ক্ষুদিরাম সেদিন বলেছিলেন, হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি। এই শ্রীমদ্ ভগবদ গীতায় মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান এই শ্রীমদ্ ভগবদ গীতা। সুতরাং এই শ্রীমদ্ ভগবদ গীতার কথা এই নজরুল বলেছিলেন। এই শ্রীমদ্ ভগবদ গীতাই হচ্ছে জীবন দানার কথা বললেন ঊনবিংশ শতাব্দী নবজাগরণে। এই আমার বাংলার দামাল সন্তানরা দাউ দাউ করে জ্বলে উঠেছিলেন শ্রীমদ্ ভগবদ গীতাকে বুকে রেখে। সুতরাং শ্রীমদ্ ভগবদ গীতা আপনাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো আছে, লাল শালু কাপড় দিয়ে বাঁধা। আর সেই লাল শালু কাপড় দিয়ে বাঁধার গীতার উপরে দৈনিক কোষাকষির জল, দৈনিক চন্দন দিতে দিতে শালু কাপড়টা গেল পচে, তারপরে পাতাগুলো উইয়ে ধরে গেছে, আর সেই গীতাটাকে খুলেও একবার দেখলেন না। এই শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবত কি অমূল্য সম্পদ আছেন। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি। আমার আত্মাকে অস্ত্র ছেদন করতে পারে না, অগ্নিদগ্ধ করতে পারে না, জল আর্দ্র করতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না, আমি আবার জন্ম নেব। তাই শ্রীমদ্ ভগবদ গীতার কথা নজরুল বললেন, কালো মায়ের পায়ের তলায় দেখে যারে আলোর নাচন, এই নজরুলের গান। কিন্তু এই নজরুলের কবিতা আজকে দেখবেন ওই ক্যানিং থেকে আরম্ভ করে, ওই আপনার দেগঙ্গা থেকে আরম্ভ করে, কালিয়াচক থেকে আরম্ভ করে, ওই আপনার নদিয়ায়, আবার দেখবেন কাটোয়ায়, সব জায়গায় দেওয়ালে দেওয়ালে লেখা আছে, ওই যারা রাজনৈতিক ভিখারি, ভোটের ভিখারি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। কথাটা আপনারা গ্রাম বাংলার সমস্ত মানুষ আপনারা জানেন, মুখস্থ করেছেন। আপনারা যারা এখানে শিক্ষিত যুবক ভাই আছেন, আপনারা এর মর্মার্থ, এর ভাবার্থ একবার অনুভব করেছেন। কি বলতে চেয়েছেন নজরুল, কি বলতে চেয়েছেন? এখনই অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টে যদি দেখি যে একটি ছেলের চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তার দেহে প্রাণ আছে, তাহলে মুসলমানরা হলে নিয়ে যাবেন কবরে, হিন্দুরা হলে নিয়ে যাবেন শ্মশানে, নাকি? না না, তার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, দেহে তো প্রাণ আছে, তার মানে হাসপাতালে নিয়ে যাবেন। কারণ হাসপাতালে আই ব্যাংকের মাধ্যমে চোখ ফিরে পাওয়াও যেতে পারে। কিন্তু যদি দেখেন চোখ দুটো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে যুবকটি, তার দেহে প্রাণ নাই, তাহলে মুসলমানরা হলে নিয়ে যাবেন কবরে, হিন্দুরা হলে নিয়ে যাবেন শ্মশানে। তার মানে নজরুল কি বলতে চেয়েছেন? ভারতবর্ষে প্রাণ হচ্ছে হিন্দু। যতদিন হিন্দু থাকবে ততদিন ভারতবর্ষ থাকবে, যতদিন হিন্দু থাকবে ততদিন মঠ মন্দির থাকবে, যতদিন হিন্দু থাকবে ততদিন গীতাপাঠ কীর্তন হবে, যতদিন হিন্দু থাকবে ততদিন দোল উৎসব রাখি পূর্ণিমা হবে, যতদিন হিন্দু থাকবে ততদিনই ঘাস ফুল ফুটবে, যতদিন হিন্দু থাকবে ততদিনই পদ্ম ফুল উঠবে। তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু সম্মেলন। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "I am proud call myself Hindu." তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই বজরং দল, তাই হিন্দু জাগরণ মঞ্চ, তাই হিন্দু সম্মেলন, তাই হিন্দু, তাই হিন্দু, তাই হিন্দু বলে পরিচয় দেওয়ার সময় এসে গেছে। তাই নজরুল বলেছিলেন, ভারতবর্ষে প্রাণ হচ্ছে হিন্দু।
কও।
নয়নের মণি নিয়ে যারা নাচানাচি করছেন, নয়নের মণি চলে গেলে আমদানি করা যাবে, প্রাণ যদি চলে যায় আমদানি করা যাবে না ভাই। তাই আজকের এই সম্মেলনে।